আমি তিনজন আমার শিক্ষাগুরুকে কাজী শামসুর রহমান সাহেব, তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। কি রাজনীতি করে উনি? জামাত ইসলাম করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমার বাড়ির পাশে আর পারে আমার রুহুল কুদ্দুস সাহেব। আমি এই তিনজন নেতার সঙ্গে সম্পৃক্ত। এদের যে নিয়ম নীতি আছে, এটা কিন্তু একটা কঠিন নিয়ম নীতি। এই জামাতে আপনি উঠে বসেই চেয়ার দখল করবে এমন কোনো ম্যানুয়াল কিন্তু ওখানে নেই। ওই যে ওনাদের সাথী হতে হয়, রোকন হতে হয়, অনেক ধাপ অনেক পরীক্ষা দিয়ে করতে হয়। তবে অনেক অনেকে তো ক্ষমতায় এসছে, তাই না? বাংলাদেশে ক্ষমতা, বাংলাদেশে তিপ্পান্ন বছর বয়সে আওয়ামী লীগ আসলো, জাতীয় পার্টি আসলো, বা বিএনপি আসলো। তা আগামীতে তো যে ওনাদের যে সৌহার্দ্য, যে মানে ভ্রাতৃত্বপূর্ণ, যে হিন্দুদের, বিশেষ করে হিন্দুদের মন্দির পাহারা একটা ব্যাপার স্যাপার হয়েছে, বা এখনো পর্যন্ত মাওলানা শফি সাহেব যে বক্তব্য রাখছেন গোটা বাংলাদেশে, তাতে মাইনরিটি যারা হিন্দু আছে তারা তো সবাই পুলিশ।
আপনার মনে হয় কি আগামীতে
এবং আপনি জানেন মাগুরা বা অন্যান্য অনেক জায়গায় জামাতের সঙ্গে হিন্দুরা কমিটি গঠন করে পেপার পত্রিকাও পাওয়া গেছে।
সাতক্ষীরা কি এই ধরনের কোনো কমিটি আছে নাকি?
আমার এখানে এই ধরনের কোনো কমিটি নেই, তাই এটা থাকলেও অসুবিধা না মোটেই।
করতে চান নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সাতক্ষীরার পুলিশের এসআই হিন্দু মুক্তিযোদ্ধা দিনেশ চন্দ্র মণ্ডল তিনি জামাতে ইসলামীতে যোগ দিতে চান। তো তাকে প্রশ্ন করা হলো, আপনি হিন্দু হয়ে কেন জামাতে ইসলামীকে যোগ দিবেন? তখন তিনি বললেন যে জামাতে ইসলামের সৌহার্দ্যপূর্ণ আচরণ, অন্যান্য ধর্মাবলম্বীদের উপর জামাতে ইসলামের উদারতা, ভালোবাসার আচরণ, এগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এবং জামাতে ইসলামের গঠনতন্ত্র সম্পর্কে এত সুন্দর তিনি জানেন, এত ভালো জানেন যে বিএনপির অনেক বড় বড় নেতাকর্মীরাও সেগুলো জানে না। তিনি এত সুন্দরভাবে বলে দিয়েছেন যে জামাতে ইসলামীতে গিয়েই পদ পাওয়া যায় না, আগে কর্মী হতে হয়, এরপর সাথী হতে হয়, এরপর রোকন হতে হয়, অনেক পথ পাড়ি দিয়ে এগুলো হতে হয়। তো জামাতে ইসলামের নেতাকর্মীদের ভালোবাসা, তাদের আচরণ তাকে মুগ্ধ করেছে। এরপর তিনি বলেছেন যে মাগুরা জেলায় হিন্দুদের একটা কমিটি হয়েছে, সেখানে সভাপতি, সহসভাপতি এবং সেক্রেটারি এদের বক্তব্য ফেসবুকে ভাইরাল হয়েছে, এটা দেখেও নাকি তার খুবই ভালো লাগছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, খুবই ভালো লেগেছে, কারণ একজন পুলিশের এসআই এবং সাথে তিনি মুক্তিযোদ্ধা এবং হিন্দু, তিনি জামাতে ইসলামী সম্পর্কে এত সুন্দর ধারণা রাখেন, এত সুন্দর কথা বলেছেন এবং জামাতে ইসলামীতে যোগ দিতে চেয়েছেন। এই কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা এই হিন্দু এসআই এবং মুক্তিযোদ্ধা এনার মূল্যবান বক্তব্যটা শুনে আসি।
আমি তিনজন আমার শিক্ষাগুরুকে কাজী শামসুর রহমান সাহেব, তিনি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। কি রাজনীতি করে উনি? জামাত ইসলাম করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমার বাড়ির পাশে আর পরে আমার রুহুল কুদ্দুস সাহেব, আমি এই তিনজন নেতার সঙ্গে সম্পৃক্ত। এদের যে নিয়ম নীতি আছে, এটা কিন্তু একটা কঠিন নিয়ম নীতি। এই জামাতে আপনি উঠে বসেই চেয়ার দখল করবে এমন কোনো ম্যানুয়াল কিন্তু ওখানে নেই। ওই যে ওনাদের সাথী হতে হয়, রোকন হতে হয়, অনেক ধাপ অনেক পরীক্ষা দিয়ে করতে হয়। তবে অনেক অনেকে তো ক্ষমতায় এসছে, তাই না? বাংলাদেশে ক্ষমতা, বাংলাদেশে তিপ্পান্ন বছর বয়সে আওয়ামী লীগ আসলো, জাতীয় পার্টি আসলো, বা বিএনপি আসলো। তা আগামীতে তো যে ওনাদের যে সৌহার্দ্য, যে মানে ভ্রাতৃত্বপূর্ণ, যে হিন্দুদের, বিশেষ করে হিন্দুদের মন্দির পাহারায় একটা ব্যাপার স্যাপার হয়েছে, বা এখনো পর্যন্ত মাওলানা শফি সাহেব যে বক্তব্য রাখছেন গোটা বাংলাদেশে, তাতে মাইনরিটি যারা হিন্দু আছে তারা তো সবাই পুলিশ।
আপনার মনে হয় কি আগামীতে
এবং আপনি জানেন মাগুরা বা অন্যান্য অনেক জায়গায় জামাতের সঙ্গে হিন্দুরা কমিটি গঠন করে পেপার পত্রিকাও পাওয়া গেছে।
সাতক্ষীরা কি এই ধরনের কোনো কমিটি আছে নাকি?
আমার এখানে এই ধরনের কোনো কমিটি নেই, তাই এটা থাকলেও অসুবিধা না মোটেই।
করতে চান নাকি?
আমার যে এমপি মাওলানা রিয়াসাত সাহেব, ওনার বাড়ি প্রতাপনগর, মতি ভাই সঙ্গে আমি ওনার গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু ওনার সততা দেখে ওনাকে ওই ওই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় ওনাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে ওনার সততার উপরে নির্ভর করে। এবং উনি এক কথায় প্রকাশ, উনি আমার আশাশুনি থানার গৌরব বলে আমি মনে করি। এটা সমস্যা না এ ব্যাপারে। আমার এক কথা, আমার কথা হলো আমরা স্বাধীনতার পক্ষের লোক এবং আমরা মুক্তিযোদ্ধা। দেশের ক্ষমতায় যেই আসুক না কেন দেশ চালাতে হবে সুন্দরভাবে, যেন কোনো রকম বৈষম্য এখানে না ঘটে কোনো জাতির উপরে। আমি তো আঙ্কেল অনেক সুন্দর দেখি, যেহেতু সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা আমার জেলা, সাতক্ষীরায় আমার ছাত্র জীবন, আমি সাতক্ষীরার মানুষ, আমি সবাইকে দেখেছি সাতক্ষীরার মানুষগুলো। যেহেতু আমি সাতক্ষীরা পিএন হাই স্কুলের ছাত্র, এখানে এই পিএন স্কুল আপনারা জানেন যে রাজারবাগ কলেজের সামনে, ওখানে আমার শিক্ষক ছিল কাজী শামসুর রহমান। তিনি একবার এমপি হয়েছিলেন, জামাতের এমপি। ওনার যে আদর্শ, সেই আদর্শে আমি কিন্তু অনুপ্রাণিত। ওনার আদর্শটা আমার ভিতরে রয়ে গেছে যে ছোট্ট থেকে এই পর্যন্ত আমি কখনো মানে জাতিদ্রোহিতা, আমি হিন্দু ও মুসলমান ও বৌদ্ধ ও খ্রিস্টান, আমি আমার দেহের ভিতরে এইরকম কোনো কিছু নেই। আমার জন্মের পরের থেকে আমার বন্ধু বান্ধব সব মুসলমান, কিন্তু আমরা দেখেছি আমার এখানে পূজা পার্বণ অনেক কিছু হচ্ছে। এই সাতক্ষীরা সারা দেশের মানুষ বলে যে সাতক্ষীরা জামাতের হেড অফিস, এখানে না জানি কি হয়। কিন্তু আমি ওই লোকগুলোকে আহ্বান করব, আপনারা সাতক্ষীরার প্রেক্ষাপটটা দেখুন। আমার সাতক্ষীরা জেলায় কোনো রকম তাণ্ডব হয়নি।
এখানে মন্দির ভাঙচুর করা হোক, কোনো মানুষের ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া হোক, এই ধরনের কোনো পরিবেশ এখানে সৃষ্টি হয়নি। এখনো পর্যন্ত ভারতে গেলে পরে আমাদের বলা হয় রিফিউজি, কিন্তু বাংলাদেশের মুসলমান সম্প্রদায়ের লোক এখনো আমাদের বাবু বলে, দাদা বলে। এই যে সমৃদ্ধ, এই যে সৌহার্দ্য, এটা কোথায় পাবো আমি? কি পাবো না? আমার কথা হলো, এ দেশ আমার, এ দেশে আমরা থাকবো, এখানে মাইর খাবো, মারামারি করব, তবু এখান থেকে অন্যখানে যাওয়ার চিন্তা ভাবনা করবো না। ভারত অনেক কিছু বলছে, ভারতের এ বলার পিছনে অনেক কারণ আছে, ভারতের অনেক স্বার্থের। পাকিস্তান টোটাল একটা পাকিস্তান ছিল, পাকিস্তানের যে তাণ্ডব ভারতের উপরে চলছিল, তৎকালীন মিসেস গান্ধী দেখলো যে সময় যখন এসছে, বঙ্গবন্ধু এখন দেশে মানে একটা স্বাধীন দেশ ছাড়ছে, আমি একটু হেল্প করি। পাকিস্তানের একটা হাত কেটে নেওয়া হয়, এক কথায় প্রকাশ। তা আপনার দুই হাত আছে, আপনি যতটা সবল, একটা হাত যদি কেটে নেই তা আপনি ওই ওই রকম সবল থাকবেন? থাকবেন না। এখানে ভারতেরও কিছু স্বার্থ আছে।
পুলিশ বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে আজ সতেরোই ডিসেম্বর সাতক্ষীরা পুলিশ লাইন শেডে এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। সাতক্ষীরা পুলিশ প্রশাসন এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে। সংবর্ধনা অনুষ্ঠানে বত্রিশ জন মুক্তিযোদ্ধা পরিবারকে এবং মুক্তিযোদ্ধাকে সংবর্ধিত করা হয়। দীনেশ চন্দ্র মণ্ডলের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে সাতক্ষীরায় উনিশশো একাত্তর সালে এখানে এমপি মাওলানা রিয়াসাত আলী, এম কবি কাজী শামসুর রহমান, ইনাদের নেতৃত্বে সাতক্ষীরা যে পরিবেশ ছিল সেটা অকল্পনীয়। তাদের যুদ্ধাপরাধ তো দূরের কথা, তারা কখনো রাজাকারও ছিলেন না। এবং উনি মনে করেন সাতক্ষীরা জামাত ইসলামের যে নেতৃত্ব এটা আরো সুসংহত করার দরকার এবং ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে অযথা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে উনি সেটা আমাদেরকে জানালেন।
আর পুলিশ হিসেবে আপনারা আমাদেরকে যেটা বলেছেন, আমরা পুলিশের সম্মান যেন রাখতে পারি, আমরা দেশের সম্মান যেন রাখতে পারি। এই বৈষম্য বিরোধী অন্য কেউ বিট্রে করলে পুলিশ বিট্রে করতে পারে না। একমাত্র বিট্রে করেছিল সংগ্রামের সময়, স্বাধীনতা সংগ্রামের সময় পুলিশ তার ব্যতিক্রম করেছে যে এই দেশটা আমার, এই দেশটা স্বাধীন করতে হবে। সে সরকারি অস্ত্র নিয়ে এদেশের সংগ্রামের জন্য ঝাঁপিয়ে পড়েছিল।
দর্শক, আপনারা মুক্তিযুদ্ধের সাথে এসআই দীনেশ চন্দ্র মণ্ডলের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে, আগেই বললাম ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।